Settle down in the place of dreams, float away in the scenery. Take a back.
Hello guys, what's up? This is me Tamzid Sejan and you are watching Tamzid Sejan YouTube channel. আজকে আমি কই যাচ্ছি কিচ্ছু বলবো না, কারণ এটা একটা সারপ্রাইজ থাকবে আমি কই যাইতেছি। আর আজকে কি কি করবো কোনো প্ল্যানিং নাই, কারণ এখানে যে কি কি করি কই কই যাই এটা আমার এখনো বলতে পারবো না। সেজন্য vlogটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে এবং এনজয় করতে হবে।
মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন, আমার প্রিয় কালো। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন, আমার প্রিয় কালো।
সো গাইস, মেন ব্যাপার যেটা হচ্ছে যে যখন নাকি ইন্ট্রোটা দেই তখন বাসা থেকে বলা হয় না যে আসলে কই আসবো বা কি করবো। আসলে আজকে ফার্স্ট টাইম, এটা হচ্ছে shibchor। তো ফার্স্ট টাইম আমি শিবচরে আসলাম। আর mauahighway express এর যে রাস্তাগুলো ছিল সেগুলো শ্যুটগুলো তো দিয়ে দিছি, তো সেইগুলা অবশ্যই দেখবেন। আর এখন আছি shibchor পৌরসভার সামনে একদম, তো পৌরসভার একটা শ্যুট দিয়ে দিব। আর যে কমেডি সেন্টারে আসছি সেটা আমার কাছে এক কথায় পুরাই জোশ লাগছে, তো ওইটারও একটা শ্যুট দিয়ে দিব।
Settle down in the place of dreams, float away in the scenery. Take a backpack of what you need. Let's explore the world we see. All the dangers have been made up. You believe what they say. Through the heartache, I would stargaze. No invasion today. We've come this far, through wind and rain alone. So take your chances to embrace the waterfall. Waterfall.
So guys, main ব্যাপার হচ্ছে এই হচ্ছে রুমটা।
<laughs>
<laughs> খাওয়া দাওয়া তো শেষ, তো এখন এখনকার প্ল্যান কি বলো?
এখন ভাবতেছি খাওয়া দাওয়া শেষ করছি, ভাবতেছি একটু রবীন্দ্র সরোবরে যেয়ে বসবো, এই আর কি।
হ্যাঁ, এখানে শুনছি শিবচরে নাকি একটা ছোটোখাটো রবীন্দ্র সরোবর আছে, তো কখনো যাই নাই, তো এখানে গিয়ে একটু আড্ডা দেওয়ার প্ল্যান আছে, তো ব্লগটা দেখতে থাকেন। সো গাইস, মেন ব্যাপার যেটা হচ্ছে যে খাওয়া দাওয়ার পরে আমি আর আমার দুই ভাই, একটা ছোট ভাই আর একটা বড় ভাই, তিনজন মিলে রবীন্দ্র সরোবর যাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন।
শোনো না বলি এই গল্পটা, তুমি যেখানে হয়েছিলে স্বপ্নটা, সেই হাতে হাত আমার রাত প্রভাত, পাশে নেই তুমি, ভেঙে গেল স্বপ্নটা। আমি কল্পনা তুমি ভুলে যাবে, মন জানতো না অন্য কারো হবে, শেষ ঠিকানা আমি পাবো কবে, উড়ে যাবে মন অল্প।
Down in the place of dreams, float away in the scenery. Take a backpack of what you need. Let's explore the world we see. All the dangers have been made up. You believe what they say. Through the heartache, I would stargaze. No invasion today. We've come this far to end and right alone. So take your chances to embrace the waterfall. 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 The dangers have been made up. You believe what they say. Through the heartache, I would stargaze. No Are you ready for the call? That may change your life.
Hello guys, what's up? আসলে এখন আমি আছি শিবচরের রবীন্দ্র সরোবরে। আর এখানে তেমন আমার ভালো লাগার মতো কিছু লাগে না আসলে, সত্যি কথা বলতে। বাট এখানে জায়গাটা সুন্দর। আমি এটাকে লেক বলবো না, এটাকে পুকুর বলবো। আর পুকুর বলার কারণ হচ্ছে এটা অনেক ছোট, আর এখানে বসার মতো একটা জায়গা করছে জাস্ট আড্ডা দেওয়ার জন্য। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই হবে। আমার দিকে ক্যামেরা। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই হবে। আর সবাই ও সামনে পটুয়াখালীর ব্লগ আসবে, আর আল্লাহ তাআলা যদি তৌফিকে রাখে তো কুয়াকাটার ব্লগটাও আসবে। আর সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর মাস্ট বি শেয়ার।